প্রেস কনফারেন্সে সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতি। সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গের কুম্ভকার সমাজের ন্যায্য দাবি ও অধিকার আদায়ের লক্ষ্যে সোমবার অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ গণ ডেপুটেশন কর্মসূচি। কলকাতার প্রেস ক্লাবে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমিতির রাজ্য ও জেলা স্তরের প্রতিনিধিরা। সমিতির পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে কুম্ভকার সমাজ বিভিন্ন সমস্যার সম্মুখীন হলেও তাদের উন্নয়নের জন্য কোনো নির্দিষ্ট পদক্ষেপ গৃহীত হয়নি। এই প্রেক্ষিতে সমিতির পক্ষ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়। কুম্ভকারদের জন্য পৃথক উন্নয়ন বোর্ড গঠন করতে হবে, মৃৎশিল্পীদের জন্য মাটির সরবরাহ নিশ্চিত করতে হবে, অসুস্থ ও অবসরপ্রাপ্ত কুম্ভকারদের জন্য মাসিক ভাতা 5000 টাকা প্রদান করতে হবে, বিপিএল ও সামাজিক সুরক্ষার আওতায় কুম্ভকার সমাজকে অন্তর্ভুক্ত করতে হবে। সমিতির সাধারণ সম্পাদক নির্মল পাল জানান, আমরা সরকারের কাছে আমাদের দাবি জানিয়েছি, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তবে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব।
মানুষের সরকার মধ্যে আমরা কুম্ভকাররা যারা আছি, এরা মাটি কিন্তু পাচ্ছি না। তার কিছুটা সরকারের রুলিং আছে। এই যে জায়গাগুলো, যে এখন একজন আমাদের প্রতিনিধি বললেন যে মানে থানাকে আইনজীবী, এটা হচ্ছে বিএলআরওর আন্ডারে প্রত্যেকটা জায়গা আইডেন্টিফাই করা, মানে এ হচ্ছে বিএলআরওরা আইডেন্টিফাই করবে যে কোন জায়গাটা খাস আছে, কোন জায়গাটা ভেস্টেড আছে, কোন জায়গাটা ভেস্টেড নেই। তার জন্য দেখুন, এখন অনেক ভাটা আছে, যারা সাউথ 24 পরগনা অনেক ভাটা আছে, যাদেরকে দিদি বা এখানকার বিএলআরও রয়্যালটি নিয়ে ওখান দিয়ে মাটি তুলতে দিচ্ছে ভেস্টেড ল্যান্ড থেকে। তা আমরা কুম্ভকাররা, আপনাদের প্রতিনিধি যারা আছে, প্রেস মিডিয়া ক্লাব, তাদের সঙ্গে তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা এটা তুলে ধরুন যে কুম্ভকাররা অমনি খাস জমি যারা বিএলআরও আছে তারা একটা আইডেন্টিফাই করুক যে এখানে নর্থ 24 পরগনা বা সাউথ 24 পরগনা বা কলকাতার মধ্যে এই ভেস্টেড ল্যান্ডটা আছে, ওখান দিয়ে আমাদের এলটমেন্ট করুক। যেমনি বালি একটা ডাক হয়, বালিগুলো ডাক হয়, এমনি নদী দিয়ে ডাক হয়, যেমনি আমাদের এমনি মাটি খাস জায়গাটা যারা মাটির দরকার যাদের, তাদের একটা আমরা রয়্যালটি, একটা টেন্ডার দিয়ে আমরা রয়্যালটি দিয়ে লিগ্যাল মাটিটা আমরা নিয়ে নেব।
সাংবাদিকরা সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে সাংবাদিক সম্মেলনটা শুরু করছি। মূলত আমরা যে টার্গেটটা নিয়েছি, আমাদের সেই টার্গেটটা লিখিতভাবে আমরা জানিয়ে দিয়েছি, আগামী 15ই ডিসেম্বর সোমবার বেলা 11টায় গোটা পশ্চিমবাংলার সব ডিএমকে আমরা অ্যাট এ টাইমে ডেপুটেশন দেবো। এই টার্গেট নিয়েছি আমরা। সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির পক্ষ থেকে আমাদের এটা টার্গেট এবং আমরা আমাদের কমিটিগতভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা রাজ্য কমিটিতে সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা জেলা মিটিং ডেকে আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি যে এই আমাদের উদ্যোগ, আমরা এই প্রত্যেকজন ডিএমকে, পশ্চিমবাংলার প্রত্যেকজন ডিএমকে আমরা ডেপুটেশন দেবো আমাদের কিছু দাবি দাওয়ার ভিত্তিতে। এটা আমাদের ন্যায্য দাবি যেটা, মূলত আমরা যে পাঁচ মানে চারটে সেন্ট্রাল দাবি, সেই দাবিগুলো আপনাদের সামনে আমরা জানাচ্ছি, আপনারা সেইভাবে ব্যবস্থা নেবেন। আমাদের যে আমরা জেলা শাসককে যে পদ্ধতিতে লিখেছি আপনারা পড়েছেন, নতুন করে আমি এটা পড়ে দিতে চাইছি না, তবুও জানাই, মাননীয় শ্রদ্ধেয় জেলা শাসক, প্রত্যেক জেলা কমিটি সসম্মানে নিবেদন এই যে আমাদের সংগঠন সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতি দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া মৃৎশিল্পীদের মাধ্যমে জীবিকা নির্বাহ করে আসছে। তাদের নিয়ে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করবার মাধ্যমে আমাদের সামান্য দু একটা আদায় করতে পেরেছি, কিন্তু বর্তমান কুম্ভকার সমাজের এই শিল্প বিপন্ন হয়ে পড়েছে।